ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে? খায়া কাম নাই, কাডলের চুষা আমার ছাগলটা দেখামু না, কাডলের চুষা তুমি খাইবে না। না, এমন ছাগল কেন দিলা, সারা দিন যায় ঘাস কাটিয়া, তোমার ছাগল ঘুরিয়া দিমু গো না না গো না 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 যে কি যে আমার দিল, সারাদিন খালি এটা পাশে যায়। পয়সা আর ঘাস কাটুম না, বাইতে জায়গা ছাগল বোনা পুরিতে মানে গেল বয়ে রইছি। আমার একটা ছাগল আছে, সারা দিন যায় ওইটার পাশে। না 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 না।
রাশিদুল কনে মেলা করছা?
তাও আর কই না জানি।
ও বউ কম না, তুমি কও।
হ্যাঁ, আমি কইবার নাগরিক নাই তো, এটা আমি কথার কথা কইছি। তার মানে একটু বাজারে যান নাকি, বাইতে বাজারে মেলাটি শর্ট পড়ছে।
বাজারে যাবে তাই সে কইবা। আচ্ছা রাশিদুল, আরিফুলের খবর টবর কি? আরিফুল তো আগে পরে আঙ্গন ঘুরে টরে আইছে, এখন তো তাও দেখি না।
আরিফুলের কথা আর কি কমু, তাও ওর নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। কি করছে জানো, আর নানা একটা ছাগল দিছে, এই ছাগল নিয়ে সারাদিন পড়ে থাকে, ভালো করে খায় না, ভালো করে পড়া হয় না, ইনি টাইম ছাগলের পাশে ব্যস্ত থাকে জানেন না।
তাই নি, ওইরকম করে ছাগল মাসে ব্যস্ত থাকে?
হ্যাঁ, আমি কথ্য মতো বুঝাইলাম যে ছাগল তো মানুষও বলে, তোর মতো করে তো কেউ বলে না। তা আমার কি কয় জানুন?
কি কয়?
কয় যে ছাগল আমাকে নানা দিছে, কিনা তোরেন নেই।
তাহলে তো মস্ত একটা ভেজাল হয়েছে। রাশিদুল, এক কাম করো, তুমি বাজার যাও, বাড়িবেলা আমি তোমার যাইয়া আরিফুলটা ভালো করে বুঝি থিয়ে আমি।
হতো জানি জানি, আমার বিশ্বাস আপনি কইলে আরিফুল একটু বুঝবো।
হ্যাঁ, তুমি বাজার যাও, আমি বাড়িবেলা যামনি।
হ্যাঁ জানি জানি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে?
ওই, তুই কি করতেছ?
দাও না, কি করতেছি, ছাগলরে ব্রাশ করে দিয়া চা খাইলাম।
এই ছাগল তুই চা খাওয়াইলি?
তে চা খাওয়ার না পুনা, অনেক প্লেট ঘাস খাওয়ামু।
তাহলে এক কাম করালি না, তুই বাচ্চা চা খাওয়া নিবার দে, ছাগল একবারে ফাইভ স্টার হোটেলে নিয়ে কফি খাওয়াই নিয়ে তুই।
ঠাট্টা করো না, ফাইভ স্টার হোটেলে গেলে গাড়ি লাগবে না, বাইর থেকে গাড়ি আছে।
গাড়ি নাই তাই কি? তোর নানা ক গাড়ি একটা কিনে দেবো নি ছাগলের দিকে।
হ্যাঁ, আঙ্গুর নানা ঠেকা বাড়ি রয়েছে, ছাগলও দিব আবার গাড়িও দিব।
আচ্ছা, এখানে বসাল বাদ দিছে, তুই ছাগল পালবি ভালো কথা, ছাগল পালবি, আগা বেলা কটা ঘাস দিবি, বাড়ি বেলা কটা ঘাস দিবি, তাই তুই জায়গা ছাগল দেখি এত আদর করার লাগবো?
অনেক আদর করি, এই গরমের মধ্যে ছাগলের নাকি একটা এসি কিনে আনলাম না।
বাপ রে বাপ, তুই তোর ছাগলের নাকি এসি কিনার কত ভাবছ?
খালি ভাবছি নি, তুমি যদি কিপটা না হইতে এতক্ষণ আমি এসি কিনে আল দিতাম।
হইছে বুঝছি, তোর এখানে কই লাভ নাই, তোর এখানে কইলেও তুই বুঝবি না। এই যে বাজার থেকে কাঁঠাল আনছি, খাবি নি খা।
কাকা, তুমি কাঁঠাল আনছো কে? তোমার নাম জিলাপি আনবা কইলাম, তা তুমি কাঁঠাল আনছো।
হ্যাঁ, জিলাপি খাবি কে? জিলাপি খাইলে ছোট বলা ডায়াবেটিস হয়।
খায় তো কাম নাই, ছোট বলা অনেক ডায়াবেটিস হয়। তুমি কিপটামি করে আনো নাই তাই কও।
এখন কাঁঠালের দিন, কাঁঠাল খা, জিলাপি তো সারা বছরই খাস।
আচ্ছা, বাজারে তো আরো মেলা বস্তু আছে, তা তুমি কাঁঠাল আনছো কে?
খালি রাগ করলে তো না, কাঁঠাল কিনে লাভ আছে? কাঁঠালের কোনো কিছু ফালানি নাই। কাঁঠালের রুয়াও খামু, বিচি দিয়ে তরকারি খামু, আর কাঁঠালের চোষা তার ছাগল দেখামু।
খায়া কাম নাই, কাঁঠালের চুষা আমার ছাগলটা দেখামু না, কাঁঠালের চুষা তুমি খাইবে।
তুই তো তুই সাংঘাতিক মানুষ রে, তোর কাছে দিয়ে আমার থেকে ছাগলের মূল্য বেশি হলো।
তে তুমি কোন হিসাবে ছাগলটা চুষা খাইবার কও? হবে না, দাঁত ঘুষিয়ে দিলাম।
রাশিদুল, দোষ চাচা ভাইস্তে কি না নারে করতেছ?
দেওসেন ভাই, ছাগলের চুষা আমার কাঁঠালের দিয়ে খাইবার কয়। ও না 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 না, কাঁঠালের চুষা আমার ছাগলদের দিয়ে খাইবার কয়।
ঠিকই তো কইছে, কাঁঠাল চোষা তো ছাগল দিয়ে খাওয়ার লাগে, কাঁঠাল চোষার মধ্যে ভিটামিন বেশি।
হিজন তো কাকারা খাইবার কইলাম, কাকার আবার ভিটামিন মেলা কম।
তোর কেন কইলো যে আমার শরীরে ভিটামিন কম আছে? সেদিনকে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তারে কয়ে দিল আমার শরীরে ভিটামিন সি মেলা বেশি আছে।
কাকা, ডাক্তারের বোন ভুল হয়েছে, তোমার শরীরে ভিটামিন কিপটা বেশি আছে।
হেই তোমরা তরকারি বাদ দাও সে। আরিফুল ছাগল পালা ঠিকই আছে, সেইবিলাক ছাগলের পাশে যে সবসময় লেগে থাকার নেবো ওটা তো দরকার না।
আমারে ছাগল পালা হিগার নামু না, কত মানুষে ছাগল পালে হিগনা আমি দেখি না।
ধুর, আজকাল কয়জনে ছাগল পালে? ছাগল পালে পাগলে।
ঠিক কথা কইছেন তো, ছাগল পালে পাগলে। আর তাই খাই দিয়েছেন গাই। আরে বল তাই রূপে ফেরতে তাই বোন।
মা গো, ইস রে। আরিফুল তুমি এটা কি করলা?
কি যে আমি ছাগল পালি পাগল মানুষ কি বন করলাম?
দেওয়া আছে কি করলো এটা? তাও মেলা বন্ধু দুঃখ পেলেন, উঠুন উঠুন, দুঃখ বোন পেলেন।
হেই দুঃখ পাইছি মানে তোমার জ্বালায় তো দুঃখটা পাইলাম, সেই জন্য তো মানুষে কয় মানুষের উপকার করুন না কেনা। উপকার করবার হ্যাঁ মান্দার এটা ভেঙে নিয়ে গেলাম। ইস রে।